হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সুন্দরবন ট্রিপে রিসোর্ট থেকে যে খাবারগুলো প্রোভাইড করেছিল সেগুলোর এক্সপিরিয়েন্স নিয়ে। প্রথমেই তারা আমাদেরকে welcome drinks দিয়ে আপ্যায়ন করে। Welcome ড্রিঙ্কসটা ট্যাং দিয়ে বানানো শরবত ছিল এবং সাথে অ্যাড করেছিল তাদের বাগানের কাগজি লেবু, যেটা গরমের মধ্যে খেতে খুবই মজা লাগছিল আমাদের। এবার দেখতে পাচ্ছেন আপনারা তাদের ডাইনিং স্পেসটা, যেখানে বাইরে বসে এবং ভেতরে সহ আপনারা বন্ধুবান্ধব এবং সপরিবারে আপনারা লাঞ্চ করতে পারেন। লাঞ্চের মেনুতে ছিল মাছ ভর্তা, আলু এবং পটল ভাজি, হাঁস ভুনা, লাল শাক ভাজি, নদীর ভাঙন মাছ, আলু ভর্তা এবং ডাল। বলে রাখা ভালো যে তারা অনলি আপনাকে হাঁস, চিকেন অথবা মাছ এগুলো প্রোভাইড করবে, যে কোনো একটা প্রোভাইড করবে। আমি হাঁসের সাথে সাথে নদীর ভাঙন মাছটাও অ্যাড করেছিলাম টেস্ট করার জন্য। রাতের মেনুতে বারবিকিউ ছিল, দেখতে পাচ্ছেন এখানে সব গেস্টদের জন্য বারবিকিউ করা হচ্ছে। মূলত বারবিকিউটা ছিল চিকেন দিয়ে, আর ফিশ দিয়ে যদি কেউ খেতে চায় সেক্ষেত্রে আগেই বলে রাখতে হবে এবং এটার জন্য অ্যাডিশনালি পেমেন্ট করতে হবে। তাদের মার্কেটে যে ফিশগুলো পাওয়া যায় সেগুলোর উপর বেস করে আপনাদেরকে তারা বারবিকিউ করে দিবে। তো আপনারা চাইলে কেউ ফিশ বারবিকিউ ট্রাই করতে চাইলে তাদেরকে বলতে পারেন, তারা আপনাকে অ্যারেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবে সেখানে। আমরা রাতের বারবিকিউ টেস্ট করলাম। টেস্ট করতে গিয়ে যা দেখলাম যে ওভারঅল বারবিকিউর এক্সপিরিয়েন্সটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। টেস্টটা ওভারঅল গুড ছিল। লুচি এবং ডালগুলো আনলিমিটেড ছিল এবং টেস্টও যথেষ্ট ভালো লেগেছে আমাদের কাছে। সব মিলিয়ে রাতের খাবারটা আমাদের কাছে জমে গিয়েছিল একদম। আমি দশে দশ দিব। সকালে উঠে আমাদেরকে তারা চাটনি, বেগুন ভাজি এবং খিচুড়ি এবং ডিম ভুনা দিয়ে খেতে দেয়। যদিও খুব লাইট খাবার, কিছু ভর্তা অ্যাড করলে আরও জমে উঠতো। আজকের ভিডিও এখানেই, ভালো থাকবে।